Assalamu alaikum everyone. Facebook অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনি যখন ফেসবুকে প্রবেশ করবেন, আপনাদের যে বন্ধু বান্ধব আছে বা ফেসবুকে যে কোনো আইডিতে ঢুকলে দেখতে পাবেন যে তাদের যে ফেসবুকে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা কিন্তু সেই ফ্রেন্ডে ক্লিক করলে কিন্তু তাদের ফেসবুক ফ্রেন্ড কিন্তু আপনি দেখতে পারবেন না। ধরুন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখা, আমি ফেসবুকে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে এই যে আমার সামনে একটা আইডি দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ কুতুবউদ্দিন, এটাতে প্রবেশ করলে এখানে দেখা যায় যে ওই ব্যক্তির 121 জন ফ্রেন্ড আছে। 121 জন ফ্রেন্ড আছে। আমি যখন ফ্রেন্ডে ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে জাস্ট ওই ফ্রেন্ডগুলাই ও শো করবে এখানে যেগুলো আমার সাথে ফ্রেন্ড আছে, অর্থাৎ হচ্ছে যে মিউচুয়াল ফ্রেন্ড সেগুলো দেখতে পারবো। বাকি যখন আমি অল ফ্রেন্ডে ক্লিক করবো সেখানে কিন্তু একটাও ফ্রেন্ড দেখাচ্ছে না, অর্থাৎ হচ্ছে ওই ব্যক্তি কিন্তু তার ফ্রেন্ডগুলো লুকিয়ে রেখেছে। তো আপনিও চাইলে আপনাদের যে ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে ফ্রেন্ড কিন্তু আপনি চাইলে লুকিয়ে রাখতে পারবেন। তো কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাবো। তো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি সেটা কিন্তু প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। প্রথমে আপডেট করে নেওয়ার পরে এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, এখানে আগে যখন ফেসবুক আপডেট ছিল না তখন কিন্তু থ্রি লাইন্স জিনিসটা কিন্তু এখানে যে ডান দিকে ছিল, আপডেট হওয়ার পর থেকে এটা কিন্তু বাম দিকে চলে আসছে। তো এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস এন্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করে দিবেন। এইটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন যে একটা অপশন আছে যে how people find and contact you, এটাতে ক্লিক করে দিবেন। এইটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বরে who can see your friend list, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরটা কিন্তু পাবলিক করা থাকবে। পাবলিক করা থাকলে বুঝতে পারবেন যে আপনার যে ফ্রেন্ড লিস্ট সেটা কিন্তু সবাই দেখতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করে দিতে পারেন। ফ্রেন্ডসে ক্লিক করে দিলে শুধু আপনার বন্ধুরাই দেখতে পারবে। আর যদি আপনি চান যে না কেউ দেখতে পারবে না, তো এখান থেকে অনলি মিতে করে দিবেন। অনলি মিতে করে দিলে এখান থেকে এরপরে আপনার যে ফ্রেন্ড সেটা কিন্তু কেউ দেখতে পারবে না। এখান থেকে অনলি মি করে দিয়ে সেভে ক্লিক করে দিবেন। তারপর থেকে কিন্তু আপনার যে ফ্রেন্ড সেটা কিন্তু কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সবসময় যদি এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।